আব্বু বলে টুলের উপর উঠবে।
হ্যাঁ,
কি কি খবর? হ্যাঁ,
এই নানু ভাইয়ের সাথে ম্যাচিং হয়েছে তো, দাঁড়া দাঁড়া একটা ছবি তুলে দে যা। আরে ম্যাচিং, একটা ছবি তুলে দে, একটা একটা একটা। এই এই রিফা দাঁড়া দাঁড়া, এই রিফাকে নিয়ে খাই আসছি আমরা, আমরা খাই আসছি।
এই চলো কোথা থেকে আসলা? উপর থেকে?
তোমার এখন আসছে আসলে
হ্যাঁ,
হ্যাঁ হুম,
নিমতলা গেছিলে বলে নাকি?
নানি আপার সাথে আলাপ হয়েছে?
এই বসো, একটু খালি মিষ্টি খাও।
কি আলাপ হয়েছে?
পেটটা ফাঁকা, তারপর আসবো।
কে রে, সকাল থেকে তো কিছুই খাও নাই।
হ্যাঁ, কিছু দেয় নাই?
বোনের খাওয়াই বড়।
দিছে।
হ্যাঁ দিছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ।
তোমাকে দিছে?
এই এগুলাতে খুলে রাখো, ভালো লাগবে দেখতে,
হ্যাঁ,
আরে বসো, এখানে বসো।
না না, রুম্পা ব্যস্ত হয়ে গেছে, খালি রিং এর উপর রিং দিচ্ছে।
দেখতে ভালো লাগবে। হুম,
রুম্পা ব্যস্ত হয়ে গেছে।
বসে না খাইতে।
না,
মুড়ি আছে,
হ্যাঁ, পরে
আসবো পরে।
বসেন বসেন, একটু খান,
একটু না, একটু বইয়ের হাতে একটু খাই আসি, এটা ব্যস্ত হয়ে গেছে।
আর বউয়ের তো বউয়ের তো খাবা সারা জীবন। একটু মিষ্টি মিষ্টি খাও।
না না,
একটু খালি মিষ্টি খান। আমাকে
আমাকে একটু সময় দেন। এটা ফ্রিজ দাও, আমি উঠে নিচ্ছি।
ফ্রিজে দাও না,
ফ্রিজ দাও আর চামচ দাও।
ফ্রিজ দিয়ে না, ইয়ে ইয়ে
চামচ দাও।
তুমি খাবো বাবা?
চামচগুলো, এই যে চামচ, এই চামচ,
এ তুমি যাও, ও খাও।
এই না একটা খাও,
মিষ্টি খাও একটা।
না মিষ্টি
একটা দাও, একটা।
দাও একটাই দাও। ওই যে সন্দেশ নাকি
চামচ দাও, চামচ দাও,
এই যে এই যে দাও না।
না উঠে না।
এত বড় বাটিতে
হ্যাঁ আমার আমার পাগলা হয়ে গেছে এখানে।
পাগলা হয়ে আছে,
মুড়ি নেই? মুড়ি
এটা চামচ দাও।
এই এই যে চামচ,
হ্যাঁ
বড়
গোল্ডেন স্পুন রাখছি।
আমরা আসবো গ্রামে
ও আমার সাথে যাবে, ঘুরতে যাবে আজকে। হ্যাঁ মিতা, ও আমার সাথে ঘুরতে যাবে আজকে, ঘুরতে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও,
মোটরসাইকেল চড়া শখ।
গেছিলেন উপরে গেছিলেন?
না না, নিচে থেকে
এবার আসলো।
দেখি।
উপরে উঠতে তো কষ্ট।
উঠতে জানি না।
এটা কাঁচা না আন্টি?
কি
ভালোই লাগতেছে তো।
শুধুই ফেলে ফেলছে।
পড়তে আরেকবার দেখি। ও একটা চিমটি দিল,
পানি দাও।
ভিডিও করে রাখো।
করতেই পারলাম না তো।
ইয়ে না রনি সন্দেশ না একটু।
একটা সন্দেশ নেন, একটা সন্দেশ নেন।
না, এখন নেবো না, না না এখন নেবো না, পরে আসতেছি।
কখন আর নেবেন?
রাখিও আমার জন্য একটা, একটা উঠে রাখো একটা,
আচ্ছা তাহলে প্যাকেটে দিয়ে দেই। হাই,
পকেটে দিয়ে দাও।
প্যাকেটে দিয়ে দিবা?
একটা টিস্যু দাও, টিস্যুতে দাও।
টিস্যু, অত টিস্যু দাও, এখানে একটা টিস্যু রাখো।
না না, একটা টিস্যুতে দিয়ে দাও এটা।
একটা টিস্যুতে দাও দিয়ে, না ইয়াতে দিয়ে দিই, ফ্রিজে দিয়ে দিই।
সন্দেশ, সন্দেশ। না না, সে টিস্যুতে দাও। এই শুনো, ফ্রিজ নিয়ে গেলে আমাদেরকে ফের কিছু দিয়ে ফের ফেরত দিতে হবে, আমরা দিতে পারবো না।
আমরা খা ইয়া নিয়ে আসবো। দাদা
কি তাই না? না না চলো। আরে একটা দাও, দাও, ও চলো।
হ্যাঁ, এই যে মিষ্টি দিচ্ছে।
বড় পিস
না না ঠিক আছে,
দুটো দাও,
এটা আন্টির জন্য, আন্টির জন্য।
না না
ওই দুটো দাও, ওই সাইডের দুটো।
আমার তো আর বেশি আছে।
ওই যে আলাদা না না মিষ্টি, তোমার আন্টি মিষ্টি খায় না।
মিষ্টি মিষ্টি। ও সন্দেশ খাও তুমি?
তুমি নিমতলা গেছিলে?
হ্যাঁ হ্যাঁ, মুন্সিপাড়া গেলাম, নিমতা গেলাম।
নিমতলা গেছিলে? রক্ত
মুন্সিপাড়ায় কোথায় গেলাম?
ওইটা তো আমি তো পরের বার আর যাবো না মনে হয়।
হ্যাঁ,
না,
কেন ভালো না?
রাজনৈতিক মানে বক্তব্য শুরু হয়ে যাচ্ছে একবারে, আমি যাবো না তারপরের বার।
ও
এরা তো এরকম বক্তব্য দিল,
হ্যাঁ, গোটা বংশ দিবে তো, আরো যদি কেউ থাকতো আরো ও দিত।
এরা তো এরকম একটা পার্টি দিল, আমি দিলাম।
এগুলো তো প্ল্যান।